নমস্কার বন্ধুরা, স্নেহা হেসেল ও জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের ছোট মাছের, অর্থাৎ আজকে আমি আপনাদের পুঁটি মাছের চচ্চড়ি করে দেখাবো। এভাবে একবার হলেও রান্না করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এরপর মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি। এরপর মাছগুলিকে একটু সময় ধরে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। দেখুন মাছগুলিকে এরকমভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি সব মাছটাকেই। এগুলো কিন্তু খেতে খুবই অসাধারণ হয়, তাই এভাবে একবার হলেও বানাবেন। চলুন এর পরবর্তী স্টেপে যাওয়া যাক। এরপর কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকে লাল লাল করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটোটিকেও নরম করে ভেজে নিয়েছি। আমি কিন্তু রসুন বা আদা কিছু যোগ করিনি। এটা না যোগ করলেই এটা বেশি খেতে ভালো লাগে, কারণ ওই মাছের একটা গন্ধটা পাওয়া যায়। এরপর সর্ষে বাটা, সর্ষে বাটার সঙ্গে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো সব কিছু যোগ করে মশলাটিকে দিয়ে দিয়েছি। এরপর দেখুন কিছুক্ষণ ফুটিয়েছি, যখন জলটা একদম কমে গেছে তারপরে আমরা অল্প পরিমাণে জল দিয়ে মাছগুলিকে দিয়ে দিয়েছি। এরপর মাছগুলিকে 2 থেকে 3 মিনিট সময়ের জন্য ফুটিয়ে নিয়ে একটু গাঢ় গাঢ় করে গায়ে মাখা করে নামিয়ে নিলে এই রান্নাটি একদম রেডি। এভাবে একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই ছোটো মাছের চচ্চড়ি খেতেও খুব সুন্দর হয় আর শরীরের পক্ষে উপকার, তাই একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে নিশ্চয়ই আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।